ধোনির বিদায় ম্যাচ কেঁদে ভাসাচ্ছেন ভক্তরা। নিজের শেষ ম্যাচে জীবন দিয়েও লড়ে দলকে জেতাতে পারলেন না মহেন্দ্র সিং ধোনি। শেষ মুহূর্তের নাটকীয়তায় চেন্নাইকে কাঁদিয়ে প্লে অফে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বিদায় ম্যাচে মহেন্দ্র সিং ধোনি কত রান করলেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এদিন আইপিএলে দুই দলের জন্য ম্যাচটা ছিল মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, যে কেউ শেষ চারে যেতে পারে এমন সমীকরণে চেন্নাইয়ের বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, যেখানে চেন্নাইকে দুইশো উনিশ রানের মহালক্ষ্য ছুড়ে দিয়েছিল। চেন্নাই যদি এই ম্যাচে হারে তবে কোনো ব্যাপার না, সেটা দুইশো রান পার করেই হারতে হবে চেন্নাইয়ের। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু চেন্নাইকে দুইশো রানের আগেই অল আউট করতে হবে, সেক্ষেত্রে হয়তো চেন্নাইকে কাঁদিয়ে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু শেষ চারে জায়গা করে নেবে। এমন সমীকরণে এমন লক্ষ্য তাড়া করতে নেমে এমন মহালক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে ঋতুরাজ গায়কোয়াড় সাজঘরে ফেরেন। রাচিন্দ্রা রাবীন্দ্রা শেষ পর্যন্ত একষট্টি রানের দুর্দান্ত ইনিংস খেলে গেলেন। মিচেলও ফিরলেন চার রানে, আজিঙ্ক্য রাহানে ফেরেন তেত্রিশ রানে। এরপরে যেন চেন্নাই সুপার কিংসের ছিল অধপতনের গল্প। শেষ পনেরো বলে চেন্নাইয়ের ওই দুইশো রান পার করতে গেলে প্রয়োজন ছিল ষাট রান। ব্যাটিংয়ে ছিলেন রবীন্দ্র জাদেজা এবং মহেন্দ্র সিং ধোনি। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন, তবে শেষ রক্ষা হলো না চেন্নাই সুপার কিংসের। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর বিপক্ষে শেষ মুহূর্তে নাটকীয়তায় হেরে এবারের আইপিএল থেকে বিদায় নিল চেন্নাই সুপার কিংস। সেই সাথে এবারের আইপিএলে নিজের শেষ ম্যাচটা খেলে ফেললেন মহেন্দ্র সিং ধোনি।